বন্ধুরা, ঘরের ভিতরে কিভাবে রসুনের চারা তুলবে? তো বন্ধুরা, রসুন নিয়ে নিবে তিনটার মতো, নেওয়ানোর ব্যক্তি বুটিয়ে নেবে। বুটানোর পর উপরে এবং নিচে কেটে নেবে। কেটে নেওয়ার পর সবগুলার উপরে নিচে একটি একটি করে ব্যক্তি কেটে নেবে। কেটে নেওয়ার পর
खत्म, bye bye, tata, good bye, गया।
বন্ধুরা, সবগুলো রসুন নেবেন। নেওয়ার পরে যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, ঝুড়ি চিত্রতে খালি ঢুকিয়ে দিবেন। ঢুকানোর পর বেগুলো রসুন একটি একটি করে সারিয়ে সারিয়ে ঢুকিয়ে দিবেন। বন্ধুরা, ঢুকানোর পর ঝুড়িটার নিচে ছিদ্র করে নেবেন। বন্ধুরা, ছিদ্র করার পর একটি বোতল নেবেন। বোতল নেওয়ার পর বোতলের চারিদিক দিয়েই ছিদ্র করে নেবেন। ছিদ্র করার পর একটি ঝুড়ি, ওই ঝুড়ির ভিতরে জৈব সার দিয়ে দিবেন। জৈব সার দেওয়ার পর বোতল দিয়ে জৈব সার দিয়ে দিবেন। জৈব সার দিয়ে ঝুড়ি।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा।
বন্ধুরা, অবশেষে আমাদের রোয়ার কাজ শেষ। এখন কি করবেন, সুতলি নেবেন। সুতলি নিয়ে চারোকানি দেওয়া বেঁধে নেবেন। বেঁধে নিয়ে টাঙিয়ে দিবেন। টাঙানোর পর উপরে বোতলের ভিতরে পানি দিবেন। পানি দেওয়ার পর এই বোতলের ভিতরে পানি দেওয়ার পর অনেক দিন রেখে দিবেন। রাখার পর দেখতে পারবেন এই যে চারা জ্বালাচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন, অনেক দিন রাখার পর দেখতে পাচ্ছেন এই যে অনেক চারা জ্বালিয়ে গিয়েছে। বন্ধুরা, এভাবে আপনারা সবসময় বোতলে পানি দিবেন, তাহলে আরও চারা ভালো হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে রসুনের চারা লাগানো হয়। বন্ধুরা।